সবাই লাইভে জয়েন্ট হয়ে যান। সন্ধ্যার বা রাত্রির লাইভে সকলে যুক্ত হয়ে যান। প্রিয় ভাই ও বোনেরা, সকলে লাইভে যুক্ত হয়ে যায়। সকলে লাইভে যুক্ত হয়ে যান। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা লাইভটিতে লাইক করেন, লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাইভটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে লাইভটি শেয়ার করবেন এবং কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে লাইভে যুক্ত হয়ে যায় এবং লাইভটি শেয়ার করি। সকলে মিলে পঞ্চাশটা লাইক ডান করে দিবেন। সকলে লাইভটি শেয়ার করবেন, লাইভটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে লাইভটি শেয়ার করবেন।
কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইভটি শেয়ার করবেন। প্রিয় ভাইয়েরা, লাইভটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ওরা দোরা কমেন্ট করেন, প্লিজ বেশি বেশি করে কমেন্ট করেন। লাইভটিতে লাইক করবেন, সকলে বেশি বেশি করে কমেন্ট করেন, সকলে লাইভটি শেয়ার করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করেন। পঞ্চাশটা লাইক কমপ্লিট করে দিন সকলে। সকলে বেশি বেশি করে কমেন্ট করেন, কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন।
সকলে মিলে পঞ্চাশটা লাইক ডান করে দিন এবং সকলে বেশি বেশি করে কমেন্ট করেন। সকলে বেশি বেশি করে কমেন্ট করেন। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা, সকলে বেশি বেশি করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। পঞ্চাশটা লাইক ডান করে দেন এবং কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখতেছেন এবং বেশি বেশি করে কমেন্ট করেন।